দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই।
ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লায় সিল মারিব তাই রে।
চিন্তার কিছু নাই, দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই। দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই।
চান্দাবাজি ধান্দাবাজি দুর্নীতিতে সেরা।
আমার ভোটে নেতা বনে যায় না যেন তারা।
চান্দাবাজি ধান্দাবাজি দুর্নীতিতে সেরা। আমার ভোটে নেতা বনে যায় না যেন তারা।